মারুতি করে এই ঠাকুর আসছে। তো ঠাকুরগুলোকে একে একে করে ঘরে নিয়ে যাচ্ছে। আর আমি এটি শাঁখ বাজাই দিই। আর এখানে নবদ্বীপ থেকে গুরুদেব আসছে, গুরুদেবের একটু ক্যামেরাটা করে দেখাই দিই। তো দেখো, এই গুরুদেব কিন্তু সবার উপরে, এই গুরুদেব নবদ্বীপ থেকে এসছেন, এরা পাঁচজন আসছেন। তো এরা রাস্তাঘাট পথ আমাদের গ্রাম দেখছে ঘুরে ঘুরে, তো কথা বলছে খুব সুন্দর। এদের সঙ্গে কথা বলে খুব মানে ভালো লাগলো। আর কি বলবো, ঠাকুরগুলোকে সব নিয়েছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করব ওই যে মেন মালসা। তো আমি কোনোদিন দেখিনি এই মালসা ভোগ কেমন দেয়, কীরকম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani channel থেকে। যে যেখানে থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, একটু স্কিপ না করে। আজকের ভিডিওটা একদম খুব সুন্দর মন্দির প্রতিষ্ঠাতার জন্য কত কি আয়োজন হয়েছে দেখো। তো এখানে কুটুম বন্ধু পাড়া প্রতিবেশী অনেকেই খাবে, তার জন্য নিমন্ত্রণ করছে, তার রান্না হচ্ছে। তো ব্রাহ্মণরা রান্না করছে। তো এখানে ডাল, ঘন্ট, শুক্তা, চচ্চড়ি, চাটনি, পায়েস সব হয়ে গেছে। লাস্টে পায়েসটা বসছে। আর এটি দেখো দুটা কড়াইতে শুক্তোও আছে। শুক্তোগুলোকেও এই তরকারি যেখানে আছে সেখানকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সব তরকারিগুলোকে এক জায়গায় রাখবে। আর এক জায়গাতে ভাত ছেঁকে ধুতিটা মানে সাদা কাপড় মেলে দিচ্ছে নেটের উপরে। তো ভাতটাকে ছেঁকে ছেঁকে তো রাখতে হবে। তারপরে এই যে আমাদের মানে এই ঝিয়ারি হয়, ও ব্রাহ্মণকে এসে কিছু বলছে, আর কিছু ভাত ফুটছে, আর ও কিছু ভাত ফুটছে, কিছু ভাত ছেঁকছে। আর ওই যে প্যান্ডেলটা দেখছো, ওই প্যান্ডেলে খাওয়া দাওয়া হবে। তো এখন চলছে মানে লাস্ট যারা কাজ করছে, কিছু কিছু বন্ধুরা এসছে, তাদের জন্য মুড়ি ঘুগনি মিষ্টি হয়েছে। তো ওরা দু একজন বাকি ছিল, এখন খাচ্ছে। এখানে ভাত তরকারি রান্না হয়ে গেছে। তো সবাই বসছে, দেখতে তো পাচ্ছ এত বড় প্যান্ডেল। সবাই বলেছিল চেয়ার টেবিল করবে, কিন্তু চেয়ার টেবিলটা এখানেই পারবে না, তার জন্য নিচে আসন হবে। তো তারপরে চলে যাব গুরুদেবদের কাছে, কি হচ্ছে দেখো। গুরুদেবরা সবাই যেখানে সেখানে বসছে। ঘরের ভিতরে তো অনেক কিছু, এই ঘরের ভিতরের জন্য একটা জায়গা, এইটুকু জায়গার মধ্যে হচ্ছে না। এই বর্ষাকালে তো মানে বাইরে প্যান্ডেল করলেও মানে কি হবে না হবে এটাও সম্ভব, মানে কাদা চারিদিকে তো। আর এখানে দেখো ভাগবত পাঠ হবে, ধোয়ার জন্য সবাই বসে পড়ছে, ভাগবত পাঠ শুনবে।
কীর্তন, ঠাকুর সব মানে ঘরের ভিতরেই হচ্ছে, ভাগবত পাঠও হচ্ছে, কীর্তনও হচ্ছে। আর ঠাকুর অনেক জায়গা থেকে এসছে, ঠাকুর রাধারানী, গোপাল, তারপরে মহাপ্রভু, সব ঠাকুর এই ঘরেতে এইটুকু জায়গার মধ্যে সত্যি কথা বলতে ম্যানেজ করেছে যে এটাই সত্যি মানে এক জায়গায় সবাই তো আছে। আর এখানে ব্রাহ্মণরা যে রান্না করছিল, তো ওগুলো খবরের কাগজ সব ঢাকনা দিচ্ছে, উপর থেকে মানে পাতা ধুলা কিছু পড়বে। যাই হোক, আজকের দিনে বৃষ্টি হয়নি, এটা খুব আনন্দ। এত রোদ বেরিয়েছে সে বলা যাবে না, কিন্তু রোদটাই দরকার, এই সময় মানুষ খেতে আসবে। তো যাই হোক, ঘরের ভিতরে এবার আবারও চলে এসেছি, চলো দেখি এইবার মালসার আয়োজন দেখো। মালসার আয়োজন হয়েছে এখানে 30টা মালসা দেওয়া হয়েছে, 30টা। তো 30টা মালসাতে অনেক রাত 3টা থেকে গুরুদেবরা উঠে ওই সব কিছু করছে। তো 108 রকমের পদ দিয়ে এরকম করে ঠাঁ প্রসাদ সাজাতে হবে, একটা একটা সরাতে আছে, আর তাদের গুরুদেবের একটা একটা নামে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ ফটোগুলোর উপরে মালা দিয়েছে, ধূপ, তার মানে কি বলবো, ধূপ আলাদা, প্রদীপ আলাদা, আর যে যাদের খাবার থালাটা ঠাঁ প্রসাদটা আলাদা। এটাকে আমরা মালসা বলি। তো আমি কোনো দিন এই মালসার আয়োজন, এত আয়োজন দেখি না, খেয়েছি কিন্তু এই মালসাটা আমি দেখিনি। তো এদিক এ এখান থেকে একদম লাস্ট বর্ডার অবধি 30টা সাজানো জায়গারও দরকার, কিন্তু এই বর্ষাকালে কিছু করার নেই। তো সবগুলো ম্যানেজ ট্যানেজ করে ওইখানে চলে যাবে সবাই। তো প্রণাম টনাম করে নিলাম, দিয়ে দেখো ওই মন্দিরের কাছে সবাই যাবে। তো কত মেলার মতো মানুষজন। তো এই ঘরে সবাই ছিল, এই ঘরের মধ্যে সত্যি কথা বলতে এত লোক যে মানে থাকবে ঘরের ভিতরে, কিছু করার নেই। বর্ষাকালে এই ঘরের মধ্যেই সবাইকে থাকতে হবে, ঘুরতে হবে, সব জিনিসটাই সবটাই ওই ঘরের মধ্যে করছে। তো ওই মন্দিরের দিকে সবাই রওনা হচ্ছে। দেখো মন্দিরে ওই যে গুরুদেবটাকে দেখিয়েছিলাম, কিন্তু বয়সে সবাই বড়, কিন্তু যোগ্যতা বলে না, শিক্ষার সব জিনিসের একটা শিক্ষার উঁচু পদের আছে, ওই হচ্ছে গুরুদেব, সবার গুরুদেব, মানে যে নবদ্বীপ থেকে এসছেন উনি হচ্ছে সবার গুরু, উনি সব কিছু করছে।
এবার মন্দিরে গিয়ে তারা মন্ত্রপাঠ করছে, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে দিল তো মন্দিরটাকে সবাই, আর নাম সংকীর্তন হচ্ছে। গুরুদেব সব কিছু বলছে আর ওরা সবই করছে। তো তোমরা দেখতে থাকো কি কি করছে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে দাও আর বেশি বেশি করে শেয়ার করো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ। তোমরা লাইক দিলে ভিডিও করার মানসিকতা বা আগ্রহিতা বাড়ে। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ মানে গঙ্গা জল দিয়ে এবার মালা পরিয়ে দিল। মালা পরানোর পরে ওইখানে মানে চারটা ছোট ছোট খুঁটা পুঁতছে, পোতার পরে ওই যে আস্তানা বলে মন্দির চারধার থান দিয়ে জড়িয়ে জড়িয়ে দিল। তারপরে ওই ফুল, মিষ্টান্ন ভোগ আর ওই একটা মালসা নিয়ে আসছে, সবাই প্রণাম করলো। প্রণাম টনাম করে আবার উপরে থান বেঁধে সবার গায়ে গঙ্গা জল ছিটিয়ে দিল। তারপরে ছিটানোর পর আর কীর্তন পার্টিরা সবাই তিনবার করে ঘুরে নিচ্ছে মন্দিরের চারধার, দেখতেই তো পাচ্ছ। আর গুরুদেবরা একটুকু হরিনাম করছে সবাই। হরিনাম করার পরে মানে কি বলবো, এগুলো তাদের পুজো হয়ে গেল। এবার মিষ্টি প্রসাদ সবাইকে দিচ্ছে। তারপর হয়ে গেলো এখানে সব। তো সবাই এবার বাড়ি ফিরছে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেশি করে বেশি করে শেয়ার করে পাশে থেকো। এর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, ভালো থেকো। ততক্ষণে সবাই সুস্থ থেকো।